আর একটা সাকসেসফুল কেস নিয়ে আমি হাজির হলাম। এই পেশেন্টটা আঞ্জুয়ারা বিবি, এনার অনেক সমস্যা আছে, তবে মেন যে সমস্যাটা নিয়ে আমার চেম্বারে আসছিল, গত 6-7 মাস ধরে আমার কাছে চিকিৎসা চলছে, সেটা হচ্ছে স্কিন অ্যালার্জি। আর এখন আমি বেশিরভাগ সময় পেশেন্টকে সরাসরি ক্যামেরার মধ্যে নিয়ে আসতে চাইছি না, কারণ অনেক পেশেন্টস ক্যামেরার মধ্যে আসতে চাইছে না, সেই জন্য কেস টেকিংয়ের মাধ্যমে আমি আপনাদের শেয়ার করছি। তো এনার যে মেন কমপ্লেনটা নিয়ে, যে প্রধান সমস্যাটা নিয়ে আমার কাছে আসছিল, সেটা হচ্ছে স্কিন অ্যালার্জি ভিউয়ার্স, যেটা লাস্ট 2 থেকে 3 ইয়ার্স, যেটা রাত্রেবেলা বৃদ্ধি এবং তার সাথে শ্বাসকষ্ট ভাব আছে। তো আপনারা সবাই জানেন যাদের অ্যালার্জির সমস্যা আছে, অ্যালার্জিক এমন একটা জিনিস, যদি অ্যালার্জিকে আপনারা গুরুত্ব না দেন, অ্যালার্জিকে যদি সঠিক সময়ে চিকিৎসা না করেন, তাহলে কি হবে, এটা ধীরে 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 শ্বাসকষ্টের দিকে আপনার চলে যাবে, কাশির দিকে চলে যাবে। আপনারা লক্ষ্য করবেন যাদের মাসের পর মাস ধরে কাশি হচ্ছে, 6 মাস 1 বছর ধরে কাশি হচ্ছে, বিভিন্ন ধরনের কাফ সিরাপ ইউজ করছে, যখন ব্যবহার করছে তখন একটু কম থাকছে, তবে আবার আগের মতো কাশি শুরু হয়েছে। এই সমস্ত কন্ডিশনগুলো একমাত্র তখন ধরে নিতে হবে যেটা আপনার এটা অ্যালার্জিক কারণে হয়ে যাচ্ছে। বন্ধুরা, শুধু আপনাদের বাজার থেকে কিনে যে বিভিন্ন কাশির সিরাপগুলো খাচ্ছেন সেইভাবে আপনার কাশ কখনোই যাবে না, কারণ কাশি একটা লক্ষণ মাত্র, কোন রোগের কারণে আপনার কাশটা হচ্ছে সেটা আপনাদের ডায়াগনোসিস করতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে পুরনো কাশে একমাত্র অনলি ওয়ান কারণ হয়ে থাকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে 95% ক্ষেত্রে সেটা হচ্ছে অ্যালার্জি ভিউয়ার্স। যখন আপনি অ্যালার্জিকে অ্যাভয়েড করেন, অবহেলা করেন, ধীরে ধীরে কাশি শুরু হয় এবং কাশির পর তখন ধীরে ধীরে শ্বাসকষ্ট শুরু হয়, নিঃশ্বাস নিতে অসুবিধা শুরু হয়, ইনহেলার পর্যন্ত নিতে হয় বন্ধুরা। তখন যখন একবার ক্রনিক হয়ে যায়, পুরনো হয়ে যায়, বছর পর বছর ধরে তবুও যদি আপনারা এটা ইগনোর করে থাকেন, তখন লাইফ টাইম আপনাকে ইনহেলার বা এই জাতীয় মেডিসিন আপনাদের গ্রহণ করতে হয়। সেই জন্য শুরু থেকে যারা চিকিৎসা গ্রহণ করে হোমিওপ্যাথিতে অনেক ভালো স্কোপ আছে, বহুত পেশেন্ট আমার দ্বারা ঠিক হয়েছে এবং এই পেশেন্টটারও একটা উন্নতি কেস আমি আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এটার মেন সমস্যা অ্যাস্থমার সমস্যা ছিল, তার সাথে কিছু সিমটম ছিল, কারণ হোমিওপ্যাথিতে ট্রিটমেন্ট করতে গেলে আমাদের কেস টেকিং নেওয়া জরুরি হয়ে পড়ে বন্ধুরা। এলোপ্যাথিতে কী হয়, রোগের চিকিৎসা, কিন্তু হোমিওপ্যাথিতে আমাদের টোটালি অপোজিট হয়। কেমন, treat the patient not the disease, এই ফর্মুলাতে আমাদের চলতে হয়। কারণ treat the patient not the disease কি, আমরা রোগের চিকিৎসা করি না, রুগীর চিকিৎসা করি। ফলে কি রুগীর সমস্ত লক্ষণ, সিমটমস, কেস টেকিং, কী খেতে পছন্দ করে না করে, মাইন্ড সিমটম, মানসিক লক্ষণ, ঘাম কেমন হয়, পায়খানা কেমন হয়, সমস্ত লক্ষণ, রুগীর সমস্ত লক্ষণ নেওয়া জরুরি হয়ে পড়ে। ফলে কি ওষুধ সিলেকশন যদি সঠিক হয়, তার মধ্যে যেই সমস্ত সমস্যা থাক না কেন, শরীরের মধ্যে যদি 8-10 রকমেরও রোগ থাকে, সেই 8-10 রকমেরও রোগ একটা সিঙ্গেল মেডিসিনসের মাধ্যমে ঠিক হয়ে যায় বন্ধুরা। এটাই হচ্ছে homeopathy. তো তার সাথে এর লিউকোরিয়ার সমস্যা আছে, হোয়াইট দিচ্ছে, সাদা স্রাব, menses early to profuse too long, মাসিক যে ঋতুস্রাব সেটা সময়ের আগে হয় প্রচুর পরিমাণে এবং অনেক দিন স্থায়ী হয়, যেটা ক্যালকেরিয়া কার, সাবাইনা, সিকেলকর বিভিন্ন ওষুধ আছে। বুকের মধ্যে ব্যথা, chest pain, lower back pain, sun heat aggravate, headache, মাইগ্রেনের মাথা ব্যথা আছে, তার সাথে বমি বমি ভাব, নৌজিয়া, বমি বমি ভাব আছে, বডি লিন থিন অ্যামাসিয়েশন এবং feet palm sole burning, summer season aggravation, এই কমপ্লেনগুলো আপনার পাওয়া গেছে। জেনারেল সিমটমের মধ্যে পাস্ট হিস্ট্রি, ফ্যামিলি হিস্ট্রির মধ্যে সেরকম কিছু পাওয়া গেল না। অ্যাপিটাইট লো আছে, খাওয়ার রুচি কম, স্লিপ কম আছে, ঘুম কম আছে, ডিজায়ার ডিম একটু মোটামুটি পছন্দ করে, স্নান করতে বেশি পছন্দ করে, অ্যাভারশন ব্রেড, ব্রেড রুটি অপছন্দ করে, পায়খানা রেগুলার হয় এবং ইউরিনের একটু সমস্যা সেটা হচ্ছে ইনভলেন্টারি অ্যান্ড ফ্রিকুয়েন্ট ইউরিন, যেটা রাত্রেবেলায় বেড়ে যায়, ঘন ঘন হয়, চাপিয়ে রাখতে পারে না, রাতে বেশি হয়। হিট কোল্ড রিলেশনশিপের মধ্যে হট পেশেন্ট, থার্স্ট নর্মাল আছে, সোয়েট নর্মাল এবং মাইন্ড টলকেটিভ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা সিমটম ল্যাকেসিসের ভিউয়ার্স। বাকি যেহেতু আর কোনো সিমটমস পাওয়া গেল না, তারা টলকেটিভ বলতে কি কোনো কোনো পেশেন্ট দেখবেন প্রচণ্ড কথা বলতে পছন্দ করে, তাকে যদি জিজ্ঞাসা করে কোনো একটা লক্ষণের জন্য জিজ্ঞাসা করে, সেটা বলার পাশাপাশি সে অন্য লাইনে চলে যায়, সবসময় বকবকি স্বভাবের, টলকেটিভ স্বভাবের বন্ধুরা। এই মেন্টাল সিমটমসকে গুরুত্ব দিয়ে, নাইট অ্যাগ্রাভেশনসকে গুরুত্ব দিয়ে, শ্বাসকষ্টের সমস্যাটা গুরুত্ব দিয়ে, বাকি হিট কোল্ড রিলেশনশিপ, হট, এই সমস্ত কিছু সিমটমসকে গুরুত্ব দিয়ে আমি ওকে Lachesis প্রেসক্রাইব করেছিলাম বন্ধুরা 5 থেকে 6 মাস আগে, তারও বেশি হবে হয়তো, 18/12/2024-এ Lachesis 0/1 প্রেসক্রাইব করেছিলাম। তারপর শেষ হয়ে গিয়ে Lachesis 0/2, Lachesis 0/3, 5, তারপর মিডিলে কিছু অ্যাকুট সমস্যা হয়েছিল রাস্টক্স দিয়েছিলাম, তারপর Lachesis 6 দিয়েছিলাম, আর আজকে Lachesis 0/7 দেওয়া হয়েছে once daily in the morning, সকালবেলা শুধু একবার করে খালি পেটে খাওয়ার জন্য 24/11/2025 সালে বন্ধুরা। এই যে একটা সিঙ্গেল মেডিসিন এনার যাবতীয় সমস্যা ভিউয়ার্স আজকে 70 থেকে 80% ইমপ্রুভ, প্রায় নেই বললেও চলে। এনার যে স্কিন অ্যালার্জির সমস্যা সেটা উন্নতি হয়ে গেছে, শ্বাসকষ্টের সমস্যাটা অত ফিল হচ্ছে না, লিউকোরিয়ার সমস্যাটা ঠিক হয়ে গেছে, পিরিয়ডের সমস্যা যেটা সময়ের আগে আগে হয়ে যেত প্রচুর পরিমাণে, তো সমস্ত কিছু একটা সিঙ্গেল মেডিসিনসের দ্বারা সমস্ত কিছু উন্নতি আসছে বন্ধুরা। আর আশা করা যায় আগামী 2 থেকে 3 মাসের মধ্যে যদি পেশেন্ট নিয়মিত ওষুধ খায়, সেক্ষেত্রে বাকি সমস্যাটা 70-80% থেকে 100% পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে, যারও ফলো আপ কেস আমি পারলে আপনাদের দেখাবো ভিউয়ার্স।